আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমরা বেফাক বোর্ডের পঞ্চম শ্রেণীর গণিত বই থেকে প্রশ্নমালা ছাব্বিশের জ্যামিতিগুলো নিয়ে আলোচনা করছি। আজকে আমরা বারো নং সমস্যার সমাধান করার চেষ্টা করব। দেখুন, এখানে লেখা আছে একটি রম্বস আঁকো যার বাহুগুলোর দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং যার একটি কোণ ষাট ডিগ্রি পরিমাপের। দেখুন, এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র। যে বর্গক্ষেত্র কিভাবে, বর্গক্ষেত্রে সবগুলো বাহুই সমান থাকে এবং কোণগুলো থাকে নব্বই ডিগ্রি। এটাকে যদি আমরা একটু চাপ দিই, চাপ দিলে এদিকে চলে যাবে না, বাঁকা হয়ে যাবে। কিন্তু এটার মধ্যে পার্থক্য হলো কি? পার্থক্য হলো এর বাহুগুলো সমানে আছে, শুধু কোণগুলো চেঞ্জ হয়ে গেল, কোণগুলো ছোট বড় হয়ে গেল, তাই এটার নাম হলো রম্বস। অর্থাৎ যে বর্গক্ষেত্র আছে, বর্গক্ষেত্রকে যদি আমরা এরকম ভাবে নিয়ে একটু হেলিয়ে দেই বা একটু কাত করে দেই তাহলে রম্বস তৈরি হয়। তো কি তথ্য দেওয়া আছে? তথ্য দেওয়া আছে দুইটি। তো কি বলবো যে একটি রম্বসের রম্বসের বাহু চার সেন্টিমিটার এবং আচ্ছা এখানে এবং শব্দটা লিখে দিই আমরা, এবং একটি কোণ ষাট ডিগ্রি বা ষাট ডিগ্রি পরিমাপের একটি কোণ দেওয়া আছে দেওয়া আছে। রম্বসটি আঁকতে হবে, রম্বসটি আঁকতে হবে। এবার দেখুন আমরা অঙ্কন এখানে লিখি, অঙ্কন লিখি এবং যেভাবে আমরা অঙ্কন করবো সেভাবে আমরা আঁকাবো। প্রথমে আমরা যে কোনো একটি বাহু নিলাম, এখানে লিখবো কি, যে কোনো যে কোনো পরিমাপের একটি বাহু নেই, একটি বাহু, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম ই, তাহলে বাহু এ ই নেই। আরেকটি বাহু এখানে দেয়া আছে, কি বলবো আমরা এবার, এই বাহু হতে এ ই বাহু হতে চার সেন্টিমিটার চার সেন্টিমিটার এর সমান করে সমান করে এ ডি অংশ কেটে নিই। কি বলবো? এ ডি অংশ কেটে নেই। এখন আমি যদি এখান থেকে চার সেন্টিমিটার কাটি তাহলে তো হয়ে যাবে একেবারে ছোট, ভালো লাগবে না। এই জন্য আমরা এতটুকু অংশ কেটে নিলাম, এটা আরেকটু ছোট করে দিই, এতটুকু অংশ কেটে নিলাম, এটার নাম দিয়ে দিয়ে দিলাম। মনে করেন এটাই চার সেন্টিমিটার, এটা হলো চার সেন্টিমিটার। আচ্ছা, চার সেন্টিমিটার আমরা কেটে নিলাম। কি বলছি? যে সমান করে এডি অংশ কেটে নিই, চার সেন্টিমিটারের সমান করে এই এ আর ডি অংশ কেটে নিলাম, এটা হলো চার সেন্টিমিটার। এবার এডি বাহু, এটা একটা বাহু হয়ে গেল না, এডি, এডি অথবা সরাসরি লিখি এ বিন্দুতে, বিন্দুতে এ বিন্দুতে ষাট ডিগ্রি এর সমান করে সমান করে কোণ, এখানে একটা কোণ আঁকবো। কি আঁকবো? কোণ। ষাট ডিগ্রি কিভাবে আঁকবো? সবচেয়ে সহজ হচ্ছে এই চাঁদা দিয়ে আঁকা। দেখেন এখানে আমরা চাঁদাটা বসাইলাম, এই যে বসিয়ে দিলাম, বসানোর পরে ষাট ডিগ্রি মানে হচ্ছে এই যেটা, এটা হলো ষাট ডিগ্রি। তার মানে এইখান থেকে ষাট ডিগ্রি সমান করে এই অংশটা কেটে নিলাম। আমরা একটা কোণ আঁকলাম, এটার নাম দিয়ে দিলাম এফ। এ বিন্দুতে ষাট ডিগ্রি এর সমান করে কোণ এফ এ ডি আঁকি, তাহলে হলো এফ এ ডি আঁকি। এবার দেখেন এ এবং এফ এটা একটা বাহু হয়ে গেল না? এই বাহু দেখেন এ এফ বাহু, এ এফ বাহু হতে এডি এর সমান করে অথবা চার সেন্টিমিটারের সমান করে দেখাবো আমরা, এ ডি এর সমান করে এডি এর সমান করে এটার নাম দিয়ে দিলাম আমরা বি, সমান করে এ বি অংশ, এ বি অংশ কেটে নেই। এই যে এ আর বি অংশ কেটে নিলাম, কার সমান করে? এইটার সমান করে। ধরলাম যে এটা চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার মানে এখানে যতটুকু আছে এখানে দেখেন এখানে ঠিক ততটুকু নেই, যদিও আমরা একটু বড় করে দেই, মোটামুটি এই পর্যায়ে আসবে আর কি। আপনারা যেহেতু স্কেল দিয়ে মেপে মেপে করবেন তখন আর ঝামেলা হবে না। আচ্ছা, এটা কেটে নিলাম। কেটে নিলে কি হলো, এখানে দুইটা বিন্দু হইলো, একটা বিন্দু এটা তো এফ হলো উপরে, এটা হলো বি, দুইটা বিন্দু পাইলাম, একটা ডি বিন্দু আর একটা বি বিন্দু, ডি বিন্দু আর বি বিন্দু। এবার আচ্ছা, এবার শব্দটা লেখা দরকার নাই। এখন দেখেন আমরা বি এবং ডি বিন্দুকে কেন্দ্র করে, ডি এবং বি বিন্দু, বি এবং ডি বিন্দুকে কেন্দ্র করে লিখবো, বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে কেন্দ্র করে এ বি, এ ডি অথবা এ বি, এটা কিন্তু দুইটার বাহু কিন্তু সমান, এই দুইটার সমান ব্যাসার্ধ নিলেই হবে। ডি বিন্দুকে কেন্দ্র করে এ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে ব্যাসার্ধ নিয়ে একই পাশে একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ আঁকি। তার মানে হচ্ছে এই বিন্দু আর এই বিন্দুর সমান করে এতটুকু সমান নেব আমরা। সমান নিয়ে করব কি, এই যে কম্পাস আছে না, এই কম্পাসে ধরেন এটা তো এত বড় হবে না, ধরেন এইরকম ভাবে এই বিন্দুতে এখানে একটা দাগ কাটলাম, এখান থেকে একটা, এখানে একটা দাগ কাটলাম, দাগ কাটলে এখানে একটা বিন্দু তৈরি হবে, বিন্দু তৈরি হবে। ধরুন এটা দাগটা এখান থেকে আমি এটা এখানে কেটে দিলাম, আর এখান থেকে ধরেন এখানে এরকম দুইটা একটা বৃত্তচাপ আঁকলাম, এখান থেকে এই বৃত্তচাপটা এদিকে আঁকলাম আর এই বৃত্তচাপটা এদিকে আঁকলাম, এখানে একটা বিন্দু তৈরি হলো, এখানে একটা বিন্দু তৈরি হলো। তাহলে এই বিন্দু যেটা তৈরি হলো এই বিন্দুকে আমরা সি ধরলাম, এটার নাম দিলাম সি। যেমন দেখেন দুটি বৃত্তচাপ আঁকি যা পরস্পর সি বিন্দুতে ছেদ করে, যা পরস্পর সি বিন্দুতে ছেদ করে, সি বিন্দুতে ছেদ করে। তার মানে এটা হলো সি, এটা হলো একটা বিন্দু তৈরি হলো, আর এই বিন্দুর নাম হচ্ছে সি বিন্দু। এবার বি সি এবং সি ডি যোগ করবো আমরা, এই সি বিন্দুতে ছেদ করে। এখন কি করব আমরা? বি সি ও সি ডি যোগ করি, যোগ করি, তাহলে যোগ করে দিই। এইটা হচ্ছে এইদিকে, এখানে যোগ করে দিলাম, আর এখান থেকে এটাও যোগ করে দিলাম, এই দুইটা আমরা যোগ করে দিলাম। যোগ করলে কি হবে? এ বি সি ডি যোগ করি, এ বি সি ডি হলো নির্দিষ্ট নির্দিষ্ট রম্বস, নির্দিষ্ট রম্বস। এটি হলো সেই রম্বসটা। যেহেতু আমি হাতে আঁকলাম যার কারণে এটা একটু ব্যাকা তারা হয়েছে, কিন্তু যখন আমরা কম্পাস দিয়ে খাতার মধ্যে আঁকবো তখন আর এরকম ব্যাকা তারা হবে না, একেবারে সব বাহুই সমান থাকবে। তাহলে সব বাহুই দেখবেন এই বাহুটাও চার সেন্টিমিটার হয়ে যাবে, এই বাহুটাও চার সেন্টিমিটার হয়ে যাবে। অথবা আপনারা যদি চিন্তা করেন এইখান থেকে আমরা চার সেন্টিমিটার এদিকে একটা বাহু আঁকলাম আর এখান থেকে চার সেন্টিমিটার এখানে আঁকলাম, তাহলে দেখবেন এখানে চার সেন্টিমিটার দিয়ে এখানে একটা দাগ দিলেন, এই দিকে যখন চার সেন্টিমিটার মাপবেন যখন দেখবেন যে এটা পাঁচ সেন্টিমিটার হয়ে গেছে বা তিন সেন্টিমিটার হয়ে গেছে, মানে এটা এই রেখাটা সোজা হয় নাই। আর যদি আমরা এরকম বৃত্তচাপ আঁকি তাহলে আর আপনা আপনি সেটি রম্বসে পরিণত হবে। এই ছিল আমাদের বারো নং অঙ্কটি। অঙ্কটি আমরা এইভাবেই সমাধান করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।